রাতের আকাশে তাকিয়ে ওই যে পরিচিত নক্ষত্রের নকশাগুলো, ওগুলো খুঁজে পাওয়াটা মানে সত্যি অন্যরকম লাগে, তাই না?
হ্যাঁ, একদম। আর আজ আমরা ডক্টর Chinmoy Pal এর লেখা থেকেই তো আলোচনা করছি, বিশেষ করে রাশিচক্রের ওই পরিচিত নক্ষত্রপুঞ্জগুলো নিয়ে।
ঠিক। আমাদের লক্ষ্যটা হলো মানে এই বিশাল বিষয়ে ডক্টর পালের যে পর্যবেক্ষণ, তার থেকে মূল নির্যাসটুকু তুলে আনা। তাহলে শুরু করা যাক?
অবশ্যই। ডক্টর পাল যেমনটা তার লেখায় বেশ জোর দিয়েছেন, এই নক্ষত্রপুঞ্জগুলো কিন্তু নিছক কতগুলো তারার সমষ্টি নয়।
তার থেকেও বেশি কিছু।
হ্যাঁ, এগুলো প্রাচীন সংস্কৃতির জন্য পথনির্দেশক ছিল, ক্যালেন্ডার ছিল, এমনকি তাদের মানে বিশ্বদর্শন বোঝার একটা চাবিকাঠিও ছিল।
হুম।
আর রাশিচক্র, সেটা হলো আকাশের সেই বিশেষ পথটা যার মধ্যে দিয়ে সূর্য, চাঁদ আর গ্রহদের আমরা দেখি চলাচল করতে। এই পথটাকেই ১২টা ভাগে ভাগ করা হয়েছে।
ও আচ্ছা, তার মানে আকাশে আমরা যে বিভিন্ন আকৃতি কল্পনা করি তারার মাধ্যমে, সেগুলোই নক্ষত্রপুঞ্জ। আর এগুলো শুধু গল্প বা দিক নির্ণয়ের জন্য গুরুত্বপূর্ণ ছিল না।
না না, একেবারেই না।
ডক্টর পালের মতে এগুলো আসলে আকাশের একরকম জীবন্ত ইতিহাস। যেমন ধরুন, তিনি সিংহরাশি বা লিওর কথা বিশেষভাবে বলেছেন।
হ্যাঁ, বলেছেন।
এর প্রধান তারা রেগুলাসের কথা তো আমরা জানি, কিন্তু ডক্টর পাল দেখিয়েছেন কিভাবে প্রাচীনরা একে ছোট রাজা ভাবত, আর এর অবস্থান ঋতুচক্র বোঝার জন্যও খুব জরুরি ছিল।
ঠিক। আর দেখুন, সিংহরাশির এই রাজকীয়তার ধারণার পাশেই ডক্টর পাল আবার বৃষরাশি বা টরজের উদাহরণ টেনেছেন। সেটা আবার সম্পূর্ণ অন্য একটা প্রেক্ষাপট তুলে ধরে।
আচ্ছা, কিরকম?
এর যে ভি আকৃতি আর উজ্জ্বল তারা অ্যালডেব্যারান মানে রোহিণী, সেটা শুধু ষাঁড়ের চোখের প্রতীক নয়, বহু প্রাচীন সংস্কৃতিতে এটা বসন্তের আগমন বা ধরুন কৃষিকাজের সূচনার ইঙ্গিত দিত।
ও, ইন্টারেস্টিং।
ডক্টর পাল বিভিন্ন সভ্যতার পুরাণ কথায় এর পুনরাবৃত্তি লক্ষ্য করেছেন। আর এর কাছাকাছি থাকা কৃত্তিকা বা প্লেয়াডিস নক্ষত্রপুঞ্জও তো বিশ্বজুড়ে বিভিন্ন লোককথায় খুবই গুরুত্বপূর্ণ।
তার মানে প্রত্যেকটা নক্ষত্রপুঞ্জেরই একটা নির্দিষ্ট তাৎপর্য আছে, যা হয়তো আমরা শুধু রাশিফল গণনার মধ্যে দিয়ে পুরোপুরি বুঝতে পারি না।
ঠিক তাই। ডক্টর পাল যেমন ধনু রাশি বা স্যাজেটেরিয়াসের কথাও বলেছেন, যেখানে আমরা খালি চোখে একটা টিপট বা চায়ের কেতলির মতো আকৃতি দেখতে পাই।
<laughs> হ্যাঁ, টিপট, এটা বেশ মজার।
আর আরও মজার বিষয় হল, তিনি উল্লেখ করেছেন যে ওই টিপটের মুখটা যেদিকে, সেটাই কিন্তু আমাদের ছায়াপথ বা মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রের দিক।
বলেন কি! এটা তো একটা অসাধারণ সংযোগ।
একদম। ডক্টর পাল এই সংযোগগুলোর উপরই খুব জোর দেন। তিনি যেমন বৃশ্চিক বা স্করপিও আর কালপুরুষ বা অরায়নের পৌরাণিক সংঘাতের গল্পটার উদাহরণ দেন।
হ্যাঁ, শুনেছি গল্পটা।
যেখানে একটা তারা অস্ত গেলে অন্যটার উদয় হয়। মনে হয় যেন আকাশের মঞ্চে একটা চিরন্তন নাটক চলছে।
বাহ!
তিনি দেখান যে এই গল্পগুলো কিন্তু শুধু মনোরঞ্জনের জন্য ছিল না, এগুলো আসলে মহাকাশের ছন্দ আর সময়ের জ্ঞানকে প্রজন্মের পর প্রজন্ম ধরে মনে রাখার একটা উপায় ছিল।
মনে রাখার কৌশল আর কি।
হ্যাঁ, তাই এই নক্ষত্রপুঞ্জগুলো নিয়ে পড়াশোনা করা মানে শুধু জ্যোতির্বিজ্ঞান শেখা নয়, মানব ইতিহাস আর সংস্কৃতির গভীরে প্রবেশ করা।
তাহলে এই আলোচনার সারমর্মটা কি দাঁড়াচ্ছে? ডক্টর Chinmoy Pal এর কাজ অনুসরণ করে আমরা বুঝতে পারছি যে নক্ষত্রপুঞ্জগুলোকে চেনা মানে শুধু আকাশে কিছু আকৃতি চিহ্নিত করা নয়,
বরং মানব সভ্যতার দীর্ঘ পথ চলা, তাদের কল্পনা শক্তি আর জ্ঞানচর্চার একটা গুরুত্বপূর্ণ অধ্যায়কে জানা।
ঠিক। সংক্ষেপে বললে রাশিচক্রের এই নক্ষত্রপুঞ্জগুলো তাহলে বিজ্ঞান, ইতিহাস আর মানুষের কল্পনার এক দারুণ মেলবন্ধন।
একদম ঠিক বলেছেন।
ডক্টর পালের লেখা থেকে পাওয়া এই বিশ্লেষণটা কিন্তু সত্যিই ভাবনার খোরাক যোগায়।
হ্যাঁ, আর এখানেই একটা প্রশ্ন উঠে আসে, তাই না? বিজ্ঞান হয়তো আমাদের শিখিয়েছে এই তারাগুলো কি দিয়ে তৈরি বা কত দূরে আছে। কিন্তু ডক্টর পালের কাজটা আমাদের মনে করিয়ে দেয় আর একটা গভীর জিজ্ঞাসার কথা। কেন মানুষ একদম শুরু থেকেই আকাশের দিকে তাকিয়ে অর্থ খুঁজেছে, নকশা তৈরি করেছে?
মানে কেন এই প্যাটার্ন খোঁজার প্রবণতা?
হ্যাঁ, মহাবিশ্বের এই বিশালতার মাঝে নিজেদের অবস্থান বোঝার এই যে একটা আদিম তাগিদ, এটা আসলে আমাদের নিজেদের সম্পর্কে কি বলে? এটা নিয়ে কিন্তু ভাবনার অবকাশ রইল।